মা, আমি এই একটা এনেছি, তুমি আখের রস বের করে দাও।
আমি আখের রস বের করে দেবো। আখের রস বের করতে গেলে আখ কালার কাছে চলে যাও।
না, যেতে হবে।
কি করছো?
কি এই তো খেলছি।
খেলছি।
হ্যাঁ।
এই দেখ খাবার এনেছি,
বন্ধু কি হয়?
তো দুটো এনেছি, তোর একটা দিদির একটা।
হ্যাঁ। না।
কেন না দিদিকে দেবে একটা? দাও দাও, ছিঁড়ে দাও একটা।
আমি পাবো।
তুমি পারবে ছিঁড়ে দিতে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দিদিকে একটা দেবে। হ্যাঁ
দিদি আসবে তখন। তখন
হুম, ঠিক আছে।
হ্যাঁ।
হয়নি ভালো, যা আবার করবি।
তাহলে
হয়নি, নে রেডি, নে রেডি। সুমিত ভয় পাবি, নে এখানে দাঁড়িয়ে থাক।
ওরে বাবারে,
হ্যাঁ বাবারে, কে রে ভূত ভূত বলে চেঁচাবি? হ্যাঁ হ্যাঁ রেডি।
বাঁচাও বাঁচাও,
হ্যাঁ বাচ্চা আমাকে বাচ্চা বলে চেঁচাবি। হ্যাঁ রেডি, নে রেডি।
ভূত ভূত ভূত, বাঁচাও বাঁচাও, এখনই বাঁচাও বাঁচাও।
হ্যাঁ বলবি, ও আসবে সামনে, ভয় পাবি, তারপর লাফায় উঠবি।
আমার বন্দুক কই?
তোমার বন্দুক কই? এই যে তোমার বন্দুক,
আরে মেলার বন্দুক কই?
এই তো এটাই মেলা থেকে এনেছি।
এই এই দেখ, ওই দেখো বৃষ্টি হচ্ছে।
তো কি হয়েছে?
আমি বৃষ্টিটা কিনার করবো,
না ঠান্ডা লেগে যাবে,
তাহলে আমি ওষুধ খেয়ে ফেলবো।
ওষুধ খেয়ে ফেলবে তো।
হুম হুম এই তো আমি বিস্কুট খাচ্ছি।
কি করছো? বিস্কুট খাচ্ছো?
হুম
তোমার জন্য একটা পপিট গিয়ে আমি এনেছি, তুমি খেলবে?
দাও, ইয়ে ইয়ে।